আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমার অনেক দেরিতে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে রমজানের ভিডিও। তো আমাদের একদিনের ইফতার ছিল এখানে। ইফতারগুলো রেডি হচ্ছিল, যদিও আমি খুব <laughs> অলস এবং কি কিছু পারি না, তারপর টুকটাক ট্রাই করি। এই যে এই পুডিংটা দেখাচ্ছি, এটাই জাস্ট আমি বানিয়েছিলাম, আর কিছুই পারি না বানানোর মধ্যে। পুডিংটাই বানিয়েছিলাম, ডাবের পুডিং। এইখানে আলুর চপ ছিল, তারপর এই আলু চপটাও ওরা বানিয়েছে। তারপর অল্প কিছু বেগুনি বানিয়েছে, কারণ বেশি একটা বানানো খাওয়া হয় না, সেই জন্য অল্প করে বানিয়েছে। আর এখানে মোমো ছিল, আর এখানে হচ্ছে ফালুদা ছিল, আর হাতে বানানো নিজেদের নান রুটি এবং কি ডিম চপ, সাথে হালিম। এগুলো কিন্তু একটাও আমি পারি না। আর এখানে মোমো রেডি করে সবগুলো একসাথে রাখা হয়েছিল। মাঝখানে আমার পুডিংটা দেখা যাচ্ছে আবারও, আর সাথে ছিল নুডলস। আমার নুডলসটা অনেক পছন্দ। আর এখানে হচ্ছে চিকেন স্যুপ। এগুলো একটাও আমি পারি না। আর রাতের খাবার ছিল চিকেন কারি, আর চিকেন কারিটা অনেক মজা ছিল। আর হচ্ছে ভেজিটেবল, ভেজিটেবলটা আম্মু বানিয়েছিল, আবার আর চিকেনটা করেছিল আমার বোন। আর এখানে সালাড, আর হচ্ছে সাথে রাইস। তো এগুলোর একটাও আমি করি নাই, জাস্ট ডাবের পুডিং ছাড়া। আর বাকিগুলো সব আমার ফ্যামিলির সদস্যরা বানিয়েছিল। এই যে রাইস সব কিছু রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনার বাসায় গেছিলেন?
আল্লাহ হাফেজ।
ও, রেডি হয়ে বেরোন।